আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমি, আমার ছেলে, আমার পরিবার সহ আমরা ঈদের দিন ঘুরতে গেছিলাম, সেই কিছু অভিজ্ঞতা। একটা অটো নিয়েছিলাম, অটো নিয়ে ঘুরতে গেছিলাম। যাওয়ার সময় অনেক <clears throat> journey করে তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাই। পৌঁছানোর পরে আমরা চিন্তা ভাবনা করলাম যে অটো রেখে দিয়ে পায়ে হেঁটে পায়চারি করে চলে যাব। তারপরে যে কথা সেই কাজ, <clears throat> উনি আমার ভাইরা, তারপরে আমরা সবাই পরিবার পরিবার নিয়ে আমরা হাঁটতেছিলাম। বিশাল এখানে শালবন একটা বিশাল বড়। তো সেখানে যাওয়ার আগে অনেক ক্ষেত আছে, সেগুলো পার করে তারপর যেতে হবে। আমরা আম গাছের, আমরা এদিকে আমাদের উত্তরবঙ্গে আম গাছ, লিচু গাছ এগুলোর বড় বড় বাগান পাবেন। যে বাগানগুলো অতিক্রম করে তারপর যেতে হবে। ক্ষেত আছে দেখতে পাচ্ছেন, এগুলো ঘাস চাষ করতেছে।
হুম?
এই যে ছোট ছোট গাছ লাগাইছে।
আমি কোন হ্যাঁ, আমি জানি তো, এই জন্যই তো এদিক দিয়ে যাচ্ছি।
তো একটা আম গাছ, আম বাগান অলরেডি পার করলাম। পার করার পরে সামনে আবার আরেকটা আম বাগান। মানে আমাদের এই উত্তরবঙ্গের মধ্যে রাজশাহী, রাজশাহী রংপুরের মধ্যে আম, লিচু এগুলো চাষ বেশি হয়।
কি যে পাখি, এটা কি পাখি? ওই যে
রাজশাহীতে শুধু আম হয়, লিচু হয় কিনা অতটা জানি না, কিন্তু আমাদের লিচু হয়, আমও হয়। আম খুব সুন্দর ফলন হয়।
আম বাগান।
এই যে এই গাছটাতে অল্প আম ধরছে, নতুন পাতা যেগুলোতে দেখবেন সেগুলোতে আম কম, মানে পুরন যেগুলো ইয়ে আছে সেগুলোতে আম বেশি হবে।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
আমের ফলন একেবারে কম এবার। আপনার কিছু কিছু মানে যে গাছে আম ধরছে সে গাছে আম ধরছে, যেগুলোতে ধরে নেই সেগুলো তো একেবারে ধরেনি। আমরা রাস্তায় ওই যে আম গাছ লাগাইছে, তো আম গাছগুলোতে ফলন ভালো হওয়ার জন্য মাটিটা ভিজাই দিছে। ভিজাই দিলে একটু পানি গাছে পুরো গর্ত না করে পুরো মাঠটাতে পানি দিছে আর কি, পুরো ইতে পানি ভিজে থাকলে একটু রস পায় আম গাছ, একটু ফলন ভালো দেয়, আমের বোটাগুলো শক্ত হবে, ঠিক আছে। এই জন্য এই যে পুরোটা ভিজে দেখতে পাচ্ছেন আপনারা। এটা পার করার পরে একটা কলার বাগান, কলার বাগান বলতে কলার রাস্তা হালকা ছোট, চলাফেরা করার মতো মানুষের। তো এখানে কলা গাছ লাগিয়ে রাখছে। আমাদের এই দিক একটু জমিও পড়ে থাকবে না, আপনাদের কোনো না কোনো গাছ লাগাবে। আমরা মূলত যাচ্ছি সুন্দর একটা প্রকৃতির লোভে, যেখানে সবুজ শ্যামলে ভরা থাকবে, এরকম একটা প্রকৃতি। এখানে ধান ক্ষেত, ধান ক্ষেত, ঘাস চাষ, ঘাস চাষ এবং ধান এই সাইডটাতে খুব ভালো মনে হচ্ছে হয়, এই জন্য মানুষ ধান চাষ করে এবং তার পাশাপাশি ঘাস। ওই দিক মানুষের গবাদি পশু বেশি চাষ করে। এই যে দেখতে পাচ্ছেন বনের কাছাকাছি আমরা চলে আসছি, শালবন। সেই যে শালবন, এই শালবনে কোনো এক সময় অনেক বড় বড় জীবজন্তু ছিল, এখন প্রায় অনেক কিছু বিলুপ্তর পথে। মানুষ জমি জায়গা, সরকারি জায়গা, বনের জায়গা দখল করে আবাদি জমি বসত বাড়ি করে তুলছে।
এখানে পানি আসছে তো।
যে এটা হলো পাম্প, এটা দিয়েই আমাদের এই যে মাঠগুলোতে পানি দেওয়া হয় শস্য ক্ষেতগুলোতে, ধান ক্ষেতগুলোতে আপনার আমের গাছ যে যে দেখাইলাম এটাকে, যে আমের গাছের ইতে পানি দেওয়া হয়েছে, যেভাবে ড্রেনের মাধ্যমে পানি দেওয়া হয়েছে মাটিগুলার উর্বরতা বাড়ানোর জন্য, মাটিগুলোকে ভেজানোর জন্য এই সেচ প্রকল্পের আওতায় এভাবে পানি দেওয়া হয়। আমরা প্রায় বনের কাছাকাছি চলে আসছি। এই সেই বিশাল বন, এগুলো ওই যে আমরা আঞ্চলিক ভাষায় বলি উড়ি পোকা। আপনারা কি কে কী বলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলে। এটা হলো ওই যে কাঠগুলোতে যে পোকাগুলো ধরে কাঠগুলো নষ্ট করে দেয়, সেই আপনাদের অঞ্চলে আঞ্চলিক ভাষায় কি এটাকে বলে, এটা অবশ্যই আপনারা আমাদের জানাবেন। আমার ভাইরা উনি অলরেডি বনের ভিতরে ঢুকে গেছে।
আমরা চলে আসছি সেই বিখ্যাত শালবন।
এ হচ্ছে মন, সাথে তার মন আছে। বিশাল সুদীর্ঘ বন, বনে সব পাতা ঝরে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে নতুন পাতা গজাইছে।
কি কি এ, এ, কি বলছো? আরে ভূত বলতে কিছু আছে? ভূত বলতে কিছু নাই, ঠিক আছে। ও ইদানিং হয়েছে কি, ও কয়দিন ধরে ভূতে ভয় পাচ্ছে বুঝছেন, রাত করে।
আমরা দীর্ঘ জার্নি করার পরে প্রায় চলে আসলাম সেই শালবনে।
ভূত বলতে কিচ্ছু নাই বুঝছো।
ওনারা ছবি উঠাতে ব্যস্ত।
যাও।
সামনে আর বিশাল ই এখানে দেখার মতো বলতে আমরা এখানে আগে অনেক আগে পিকনিক করতাম, ঘুরতে আসতাম, পিকনিক করতাম। মাঝখানে শালবনটার মাঝখানে বিশাল একটা পুকুর আছে, সেই পুকুরকে বলে আমরা লাল দিঘি, ইয়া শুকনা পুকুর বলা হয়, লাল দিঘি না সরি, শুকনা পুকুর বলা হয়। সেখানে সবাই ঘুরতে আসি, পিকনিক করি, আনন্দ করি, মোটামুটি শালবনটাকে ঘুরে বেড়াই, ঠিক আছে।
এগুলো সরকার লাগাইছে সরকারের উন্নয়নের জন্য। সরকারি জায়গা পড়ে না থাকে গাছ লাগাইছে, পরবর্তীতে এই গাছ বেচে সরকারের রাষ্ট্রীয় কোষাগারে ঢোকে।
এখানে কিছু কিছু মৌসুম আছে, কিছু কিছু সময় আছে, যে সময়গুলোতে আসলে বিভিন্ন ধরনের ফল ফুল এগুলো পাওয়া যায়। আপনাকে এরকম যদি আপনি আসেন তাহলে আপনাকে, আপনি যদি চান যে আপনি বাসা থেকে না খেয়ে দুই দিনও থাকবেন, তাও তারপর সম্ভব।
এগুলা বুঝছেন, ওই কিছু কিছু সময় থাকে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। আমরা আগে আসতাম, ফাটা জাম বলতো, আর কি কি ফল।
এখানে সকল ধরনের ফল পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ,
আপনি সব ফলই পাবেন। আপনার ফাটা জাম, কলকি, হায়াম্বল, ঠিক আছে, অনেক অনেক ফল। মানে মূলত বনটাতে তো সব ধরনের ফলই থাকে, তাই না? এখানে যে গাছে জন্মাবে সেই গাছের ফলগুলো মানুষ, সাধারণ মানুষরা কী করে খায়।
পুরাটা জঙ্গল, যে যত দূর যাবো তত দূর জঙ্গল।
এই যে শালবন দেখতে পাচ্ছেন, যতদূর চোখ যাবে পুরোটো পুরোটাই আপনার বন, পুরোটাই গাছ আর গাছ।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমার আমাদের সঙ্গীরা ওরা পিছনে পড়ে গেছে, আসতেছে, ধীরে ধীরে আসতেছে। ওরা ওদের মতো ওদের টিম আসতেছে, আমরা তাড়াতাড়ি চলে আসছি, তাড়াতাড়ি চলে আসছি। ভিতরে আমরা আরও একটু ভিতরে যাব, ভিতরে যাব। আকাশ,
আসো।
ওরা দুজন খুব সুন্দর, দুটা বাচ্চা, খুব সুন্দর সুইট, দুজনেই ভদ্র মেয়ে।
আপনারা যদি কখনো কোথাও ঘুরতে যান, সেখানে যদি চতুর্দিকে নিরিবিলি একটা পরিবেশ, থমথমে একটা পরিবেশ থাকে, এই তাহলে একটা সেরকম একটা অনুভূতি, সেরকম একটা ফিলিংস কাজ করে। আমরা মূলত এই ফিলিংসটা নেওয়ার জন্য এখানে আসছি এবং সবুজের কোলাহল, সবুজের আমরা বিভিন্ন ধরনের ফল ফলান্তি, তারপরে এগুলো দেখতে চলে আসছি এখানে। বিভিন্ন পাখির এখানে আসলে একটা জিনিস পাবেন, বিভিন্ন পাখির কিচিরমিচির আওয়াজটা সুন্দর লাগে শুনতে, সেটা এখানে উপভোগ করবেন আপনারা।
এদিক চলে আসো।
ও ওখানে চলে গেছে, একা একা চলে গেছে, চলে গেছে ঘোরার জন্য, তার আসতেছে না। পরবর্তীতে ওকে পাঠানো হলো, তুমি চলে আসো নিয়ে আসার জন্য। এগুলো কিন্তু খুব সাংঘাতিক জায়গা, এগুলোতে বাচ্চা কাচ্চা কখনো একলা ছাড়বেন না, কারণ দেখা গেল শিয়াল অথবা বড় কোনো হিংস্র প্রাণী হুট করে যদি আক্রমণ করে দেয় তখন বিপদে পড়তে হবে। অতএব সাবধানে থাকা ভালো, সাবধানে কোনো মান নাই। আপনার সতর্কতা আপনাকে বেছে নিতে হবে। আমরা আরেকটু ঘোরাঘুরি করবো, আর কিছু অল্প কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, তারপরে সবাই মিলে ছবি ওঠাবো, ছবি ওঠায় এখান থেকে রওনা দেবো। কারণ হলো আমরা চলে আসছি বিকেলের সময়, সন্ধ্যা লাগলে এখানে খুব ভয়ানক অবস্থা, থমথমে অন্ধকার হয়ে যাবে, তখন খুব ভয়ানক একটা পরিবেশ তৈরি হবে। আমরা চাই না সে ভয়ানক পরিবেশের মধ্যে পড়ি, এই জন্য আমরা ছবি উঠানোর শেষে আমরা আবার রওনা দিলাম। আমরা এখন চলে যাচ্ছি, বাইর হয়ে যাব। আমরা আমরা যে যার মতো যত তাড়াতাড়ি পারছি বের হওয়ার চেষ্টা করছি শালবন থেকে।
নিয়ে চলো ঢাকায়, আমি কাজে লাগাবো।
আমরা একটু
এই আলবিরামু,
এগুলোতে অনেক বেতের গাছ বলে, এগুলোতে কাটাতে ভরা, এগুলোতে বিভিন্ন ধরনের হাতের হাতের কাজ যারা করে বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করে।
এই আলবিরামু,
এই যে আপনারা যে সোফা ব্যবহার করেন, তারপরে বেতের অনেক কিছু ব্যবহার করেন, সেই বেতের কাজ এগুলো এগুলো আমাদের এই বনে কোনো চাষবাস কেউ করে না, এমনি অটোমেটিক জন্মগ্রহণ করে প্রাকৃতিকভাবে। এই যে শালবনের নতুন শাল গাছে ফুল ধরেছে, পাতা ঝরে যাওয়ার পরে, পুরাতন পাতা ঝরে যাওয়ার পরে ই করছে, ফুল গজাইছে। এই যে আমরা প্রায় বাইরের দিকে, একটি সবুজ শ্যামল একটা পরিবেশ, মনে হয় কতদিন আসি না এখানে।
কি দেখো,
আসলে আমি অনেকদিন হলো, আমি বিগত মনে হয় চার পাঁচ বছর ধরে এই এই জায়গাটাতে যাইনি, যদিও আমার বাসার পাশেই অল্প একটু দূরে, ঠিক আছে, তিন চার কিলোমিটার, তিন কিলোমিটার, দুই তিন কিলোমিটার হবে। ওরা এখনো অনেক পিছনে পড়ে গেছে, পিছনে পড়ে গেছে, এখনো আসতেছে না, ওই জন্য ছবি ওঠানো নিয়ে ব্যস্ত, এই জন্য আমি একটু অপেক্ষা করতেছি। এই যে দেখেন, আমরা কিন্তু বনের থেকে প্রায় অলরেডি বের হয়ে এসেছি। বনের ভিতরে বেশি ভিতরে ঢোকা যাবে না, বুঝছেন? এখানে অনেক সমস্যা আছে, প্রাকৃতিক জীবজন্তু আছে যেগুলো আক্রমণ করতে পারে, অতএব দূরত্ব বজায় রাখা ভালো।
আমার লোকের ভিতর ঢুকে যাবেন কিন্তু।
আপনারা যারা আসবেন, এখানে আসতে চান, তারা অবশ্যই চলে আসবেন। আমাদের এটা নবাবগঞ্জ, দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় বিশাল একটা শালবন আছে, এখানে একটা রিসোর্ট আছে। মানুষের কাজ না থাকলে যা হয় দেখেন, আজাইরা ও কিনে যাচ্ছে।
আরে আমি।